ওকে, আবারও নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে SpinEffect অ্যাড করা যায়। সো এখন যেটা করছি এটা কি সঠিক পদ্ধতি? একদমই না, এটা সঠিক পদ্ধতি না, দিস রং। আমরা যেটা করব, ব্যাকগ্রাউন্ড থেকে একটা লেয়ার কপি করব, কন্ট্রোল জে প্রেস করলে লেয়ার আসে। দেন এটাকে আমরা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিব। এবার আমরা উপরে যাব ফিল্টারে। সো ফিল্টারে গিয়ে যদি আমি নিচে আসি, দেখতে পাবো এখানে ব্লার গ্যালারি। ব্লার গ্যালারি থেকে SpinBlur এটাকে ক্লিক করব। দেন এরকম একটা আমার টুল আসবে, এটাকে আমরা রাইট পজিশন করব। দেন পুরো জায়গাটা জুড়ে নিলাম টায়ারটা। এখন এটাকে যদি আমরা স্পিড গতি বাড়িয়ে দেই, দেখুন আমার স্পিড গতি এটাকে বাড়ালে এটা কমবো এবং বাড়বো। সো আমরা এটাকে সাধারণ একটা গতি রাখবো। সো আমি এই গতিতে রাখলাম। দেন আমি একটু এটার মেজারমেন্ট করে নিব টায়ারটার। ওকে, গতিটা আমি আরেকটু কমিয়ে দিলাম। ওকে, এখন যদি আমি এটাকে ওকে করি, আমার স্পিড গতি চলে আসছে। দেন এখন আমি এখানে সিলেকশন টুল কুইক সিলেকশন দিয়ে আমি এখন আমি এটাকে মার্কস করে দিব। দেখুন আমার কিন্তু খুব সুন্দরভাবে ইজিলি আমার SpinEffect চলে আসছে। সো আমরা চাইলে এভাবে SpinEffect অ্যাড করতে পারি। পরবর্তী ভিডিওর জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।